এক ছোট শহরে রাফি নামে এক গরিব যুবক থাকত। একদিন রাস্তায় হাঁটতে হাঁটতে সে একটা ওয়ালেট পেল। ভিতরে অনেক টাকা আর এক বৃদ্ধার পরিচয়পত্র। এক মুহূর্তের জন্য মনে হলো, এই টাকাটা নিলে তো কিছুদিন কষ্ট থাকবে না। কিন্তু হঠাৎ তার মনে পড়ে গেল কোরআনের আয়াত, যে ব্যক্তি অন্যের সম্পদ অন্যায়ভাবে নেয়, সে নিজের পেট আগুন দিয়ে ভরে। সূরা নিসান আয়াত 4-10। রাফির বুক কেঁপে উঠল। সে নিজের লোভের সাথে যুদ্ধ করল আর শেষমেশ ওয়ালেটটা মালিকের হাতে ফিরিয়ে দিল। বৃদ্ধা কেঁদে বললেন, "বাবা, এই টাকাটা আমার ওষুধের জন্য ছিল। আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন।" রাফির চোখে পানি এলো। রাতে সে সেজদায় পড়ে বলল, "হে আল্লাহ, আমি আজ আপনার ভয়েই লোভ থেকে বিরত ছিলাম। আমাকে সৎ পথে রাখুন।" সেদিন থেকেই তার মনে এমন শান্তি নেমে এলো, যা হাজার টাকার চেয়েও বড় আশীর্বাদ। শিক্ষা: যে আল্লাহ ভীতির কারণে হারাম থেকে বিরত থাকে, আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাত দুই জগতর শান্তি দান করেন।